মল্লিক সাহেব কথা বাড়ান, লোকজন সবাই পান্তা আমার খাওয়া শেষ। কথা তাহলে শুরু করি। নো শোয়াইছস রে বাজান?
আইছি চাচা।
আচ্ছা, তুমি কিনারে বসে রয়েছ, আমার নিজের লোক ওই মজিবরের ছাওয়া। তাহলে কথা শুরু করি। ওই বদর, ওই বড় বদরা গুদ এদিক দিয়ে দাঁড়াইছিস কালা? আরে এইটা কি গপ্প বানানোর জায়গা? এইটা হইল কি আমার জনসভা, ইলেকশনের জনসভা। ভোট দেখতেই এবার আমি জিতবো। তার এই এত কোন সময় জনগণ দেখতেছ না মিটিং এ? হ্যাঁ,
মল্লিক সাহেব সময় পার হয়ে যাইতেছে, দুই চার কথা কয়।
আরে রাখো, দাঁড়াও না, আজকে মিটিং এ দাও না যে লোক হইছে, খালি যদি দুপুরের দিকে তো ঘুরে ঘুরে বৃষ্টি না হইতো 20-30 হাজার লোক হয়ে যেত না।
তাও
লোক যা হইছে তাতে যে আমি ইলেকশনে জিতবো এইটা তার প্রমাণ। 20-30 হাজার লোক হয়ে যেত না, লোক যা হইছে তাতে যে আমি ইলেকশনে জিতবো এইটা তার প্রমাণ।
তাও
ঠিক 20-30 হাজার লোক পেলে কই? 3-4 গ্রাম মিলে 20-30 হাজার লোক আছে কিনা সন্দেহ।
শেষ করছি, হায় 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 হায়, শেষ করছি। পাঁচটির মধ্যে তুই গ্রুপ করে ফেলাইছিস নি। তুই নিজের পোলা হইয়া কর যে আমার মিটিং এ 20,000 লোক আসতে পারে না। হাজি খালে, হাজি খালে ওই আমার পোলা হয়ে যা কয়, আমার যথেষ্ট সন্দেহ আছে ওই আমার হাতি মার্কায় ভোট দিব কিনা।
চাচা, আপনার কথা কিছু মনে করবেন না তো, এই জনসভায় 10 খেল 20,000 লোক হয়েছে।
হ্যাঁ হয়েছে,
হ্যাঁ 20,000 হয়েছে, তা তো হয়েছে।
হয়েছে, হয়েছে।
হ্যাঁ হয়েছে।
আল্লাহর বাংলাদেশে যতগুলো স্টিলের চামচ আছে এর চাইতে নেতাগর চামচ আছে ওই কয় 20,000 আছে আর ওই রেখে। হ্যাঁ, তাহলে কথা শুরু করি। আজকে আর কোনো সংক্ষেপে কথা বলবো না, পাবলিক সামনে পেট খালি করিয়া বক বক করে সব বলে ফেলবো। তা ভাইরা আমার, আমি মল্লিক মাতুব্বর, আপনাদের এই নবীনগরের গর্ব, একটা গর্ব। আপনারা আমার ভালোবাসিয়া চেয়ারম্যান পদে খাড়া করে দিতেন, আর আমি আপনাদের ভালোবাসি।
তালি দে, তালি দে।
আর আমি আপনাদেরও ভালোবাসি, আপনারা আমার ভালোবাসেন, সেই কারণেই তো চেয়ারম্যান পদে দাঁড়াইছি। আমি এই নবীনগরের প্রত্যেকটা ছেলেপেলের ভালোবাসি, ক্যালাবের পোলাপানগুলের আমি ভালোবাসি, নবীনগরের মাইয়াগের আমি ভালোবাসি, যাগো বয়স 15-এর উপরে 20-এর মধ্যে তাকে বেশি করে ভালোবাসি। ভোটার হইলি হইছে, আর শিয়া না হইলি।
পান কি
এইসব কথা কইলে আপনার চরিত্র নিয়ে কথা উঠবে।
কেন চরিত্র নিয়ে কথা উঠবে কেন? শিকদার যা কি কও, আরে ভালোবাসা কি দোষের নেই? আর চরিত্র নিয়ে উঠলই বা ট্যান্ডেস্টারের মধ্যে শোনো না যে গান গায়, ভালোবাসা মোরে ভিখারি করেছে আমারে করেছে।
ভিখারি করবে, চেয়ারম্যান আর করবে না। শুরু করলে আর থামে না।
ঠিক আছে,
ভীষণ বিপদে পড়েছি।
জয়নালের বউ না, আর দাঁড়াও বিপদের কথা শুনতে।
বাজার
হ্যাঁ,
কি শুরু করলে?
এই ভুটানের সাথে একদম করবি না, ফাজিল দেন কোনানকার। থাক, একটা ভোটের খেলা আছে রে। ইয়া মানে ভাই সকলরা আজকের মতো মিটিং এই জায়গায় ফসে, আপনাকে আমি কাল সন্ধ্যায় ডাকুম না। আসে ওই যা যা অনসু বাজার না বিড়ি নিয়ে যাই পারছে, যা তুমি যাও। কই যাও কুদি মার, তুমি ভোটারকে সাথে কেমন ব্যক্ত করে একটা একটা করে ভোট নষ্ট করে প্রত্যেক। জি তুমি যাও।
আমি গেলাম, আসসালামু আলাইকুম।
আরে যাও না, মেলোসের মতো জিততে বাইরে দাঁড়াই খাই, পিছনে খারাই কি যাও, যা বাইরে যা, আর যা না ভাই। আমি তোমার কথা শুনতে।